ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
আজ আপনাদের জন্য রয়েছে আঙ্গুর নিয়ে কথা। বাংলাদেশের আনাচে কানাচে আমরা আঙ্গুরের চারা ছড়িয়ে ছিটিয়ে দিব, এই প্রয়াসে আমরা শুরু করছি। এটা হলো ক্রিমসন, এটা এই অবস্থায় সবুজ অবস্থায় থাকবে। দেখছেন আপনারা আমাদের বাগানের গাছগুলি দেখেন। এটা হলো baikunur, এটা সবেমাত্র হইতাছে। এই সাইজগুলো দেখেন baikunur কি পরিমাণ আমাদের বাগানে আঙ্গুর ধরছে। এটা জাতটা হলো baikunur. আরও বিশেষ কিছু জাত আছে, দেখেন এটা রেড গ্লোব, এটা রেড গ্লোব একটু একটু বেশ খয়েরি টাইপের, এটা লাল না, এটা খয়েরি টাইপের, একটু বলে খয়েরি কালার আর কি। দেখেন কি পরিমাণ আঙ্গুর। আমাদের বাগানে প্রচুর গাছ আছে। এই যে আরো দেখতেছেন, এই আঙ্গুরগুলো কিন্তু সবগুলো একসাথে ফলন হয় না। এই যে দেখেন আমাদের চারাগুলোতে দেখেন, এই ছোটো ছোটো চারাগুলোতে আমাদের চারাগুলো বেশিরভাগ গুটি কলমের চারা, এই জন্য ছোটো গাছই ফল ধরে। এই দেখেন চারাগুলোতে এই দেখেন ফল আসছে। এগুলো গুটি কলমের চারা, ম্যাক্সিমাম চারাই আমাদের গুটি কলমের। যে দেখতেছেন আরেকটা, এই যে দেখেন প্রায় গাছে আমাদের ফল আছে। সব গাছেই ফল হয়েছে গুটি কলমের কাছে, কিন্তু মানে ফল টিকে নাই, আমরা এতটা যত্ন নিতে পারি নাই। আসলে অনেক গাছ তো এগুলি এত কেয়ার নেওয়া যায় না। দেখেন এই ছোটো ছোটো গাছগুলোতে আমাদের আঙ্গুর ধরছে, এরকম কেউ দেখাইতে পারবে না। আমাদের ছোটো ছোটো চারাতে যে আঙ্গুর ধরছে, এটা গুটি কলমেই একমাত্র সম্ভব। আপনারা তো দেখছেন লেচুর গুটি কলম করলে পরে লেচু ছোটো গাছে লেচু এসে পড়ে, ঠিক গুটি কলম দেখেই সম্ভব। এই যে দেখতেছেন আঙ্গুরগুলো, এছাড়া কিন্তু আর সম্ভব না, একমাত্র গুটি কলমেই সম্ভব এই গাছগুলো করা। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম। আমাদের বাগানের জন্য আঙ্গুরের উনিশটি জাত আমরা জোগাড় করেছি, কিন্তু আমাদের সব জাতগুলোতে আঙ্গুর এখনো হয় নাই। অনেক গাছে ফুল আসছে কিন্তু ফল টিকে নাই। আমাদের মাত্র তেরোটি জাতে ফল ধরছে। এই আপনারা দেখতেছেন এগুলো ক্রিমসন সিডলেস, এই জাতগুলো হয়েছে সুন্দর ভালো। আর হচ্ছে baikunur, আর black ruby, black magic, red globe, এই তো ইত্যাদি এইসব জাতগুলোতে আমাদের এখানে ফলন হয়েছে। দেখতেছেন
Dear viewers, greetings from Agro Bengal channel. Today we have for you how to prepare grape seedlings from cuttings and how to transform them into improved sweet varieties. Grapes are the fruit of at least eight thousand years ago. Its first commercial cultivation started in Egypt. After that, Europe, Ukraine, Russia, Italy, Japan, France and Australia, et cetera.
আমাদের বাগানে আমাদের বাগানে মোট সাড়ে তিনশো গাছ আছে।